হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আজকে চলে আসলাম একদম করকরা আপডেট নিয়ে, আমাদের ম্যাপ অফ বাংলাদেশের ভার্সন 8 এর আপডেট নিয়ে, যেটার অপেক্ষায় প্রত্যেকটা এমবিডি প্লেয়ার ছিল, প্রত্যেকটা ETS2 player যেই আপডেটটার অপেক্ষায় ছিল এতদিন যাবত, সেই আপডেটটা অবশেষে ম্যাপ অফ বাংলাদেশ রিলিজ করে দিয়েছে MBD V8। MBD V8 নিয়ে অনেক অনেক পোস্ট আপনারা হচ্ছে আমাদের ডিসকর্ডে দেখেছেন, অনেক অনেক পোস্ট আমাদের ফেসবুকের অফিসিয়াল গ্রুপে দেখেছেন। আজকে কিন্তু চলে আসছে এমবিডি ভার্সন 8। আমি কিন্তু ভার্সন 8 এর ড্রাইভ করতেছি অলরেডি, আমি কিন্তু কাঁচপুরে রয়েছি, ঠিক আছে। এটা নিয়ে মানুষের উদ্দীপনা উৎকণ্ঠার শেষ ছিল না, অবশেষে রিলিজ হয়ে গেল এমবিডি ভার্সন 8। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে, যারা হচ্ছে অলরেডি আমাদের হচ্ছে mbd v 7.4.3 খেলতেছেন তারা কিভাবে সেট আপ করবেন, পাশাপাশি যারা একদম নতুন খেলতেছেন, একদম নতুন আমাদের ETS2 এখন পর্যন্ত ম্যাপ অফ বাংলাদেশ খেলেনি নাই, তারা কিভাবে খেলবেন। আমরা কিন্তু এখন পর্যন্ত 1.50-তেই আছি, 57-এ আশা করি এই মাসের শেষের দিকে শিফট হয়ে যাব। আমাদের কিন্তু আমাদের হচ্ছে mbd v8 এর কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে আমাদের এই যে ঢাকা কক্স বাজার সড়কটা রয়েছে, এটা কিন্তু অনেকটা বড় করা হয়েছে, পাশাপাশি একদম রিয়েলিস্টিক ভাবে যা যা রয়েছে সবকিছু অ্যাড করা রয়েছে। আপনারা না খেললে ভাই কখনোই বুঝতে পারবেন না যে কি কি অ্যাড করা হয়েছে। একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না কি কি অ্যাড করা হয়েছে। আস্তে আস্তে সামনে যত ভিডিও আসবে তত হচ্ছে আপনারা আপডেটগুলো দেখতে পারবেন যে কতখানি কি আপডেট করা হয়েছে। তো চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে, যেহেতু একদম করকরা আপডেটটা চলে এসেছে, আপনারা অনেকেই এই অপেক্ষায় ছিলেন যে কিভাবে সেট আপ করবেন, এটা ভিডিওটার জন্য আমি ভিডিওটা দিয়ে দিলাম আজকে রাতেই। আজকে আপডেট আসছে এবং আজকে রাতেই ভিডিওটা দিচ্ছি। আপনারা সবাই একদম মনোযোগ সহকারে A to Z প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু হচ্ছে মাঝখানে গুলিয়ে গেলে আপনারা হচ্ছে গেম রান করতে পারবেন না, গেম কিন্তু ক্রাশ করবে। সেদিক থেকে আমি বলবো সবাই হচ্ছে একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের হচ্ছে ডেস্কটপ স্ক্রিনে, সেখান থেকে হচ্ছে আমরা দেখাই দিব কিভাবে হচ্ছে আপনারা এই গেমটাকে সেট আপ করবেন। চলুন আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই। ওকে, তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন আমাদের ডিসকর্ড সার্ভারে, ঠিক আছে। আমাদের ম্যাপ অফ বাংলাদেশের যে অফিসিয়াল ডিসকর্ড সার্ভার আছে সেটাতে চলে আসবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা যে কোনো জায়গাতে, ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখেন, সব জায়গায় ডিসকর্ডের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে ডিসকর্ডে চলে আসবেন। আপনি যদি ডিসকর্ডে নতুন মেম্বার হয়ে থাকেন, একদম নতুন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই রোলটা পাবেন না। দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের ভেরিফাইড প্লেয়ার একটা রোল আছে, ঠিক আছে, এটা পাবেন না। আপনি পাবেন ফ্রেশার রোল, মানে আপনি একদম নতুন, আপনি এখনো ভেরিফাই হন নাই। তো আপনাকে আগে ভেরিফাই হতে হবে, তারপর হচ্ছে ম্যাপের লিঙ্কগুলো আপনি পাবেন। এখন ভেরিফাই কিভাবে হবেন? ভেরিফাই হওয়ার জন্য আপনি যখন সার্ভারে আসবেন, আমাদের সার্ভারে আসার সাথে সাথে দেখবেন এখানে এই যে এত কিছু কোনো কিছু পাবেন না, ঠিক আছে। আপনি জাস্ট এইটা পাবেন, রোল সেকশন, রোল সেকশন মাথায় রাখবেন। এখানে আছে ভেরিফিকেশন একটা অপশন, এখানে জাস্ট সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করবেন। ফার্স্টে এখানে ক্লিক করবেন, দেখেন রোল সেকশনে আছে, এখানে ভেরিফিকেশনে ক্লিক করবেন, এখানে সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করবেন। ওকে, সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করলে আপনার একটা টিকিট ওপেন হবে। এখন অনেকে এইখানে গিয়ে আটকে যান যে ভাই আমি টিকিটটা পাচ্ছি না বা আমি সাবমিট করছি কিন্তু আর কোনো কিছু আসতেছে না। আপনার জন্য ইজি প্রসেস হচ্ছে আপনি এখানে জাস্ট টিকিট ক্রিয়েটেড আছে না, এখানে জাস্ট হ্যাশট্যাগ টিকিটের দেওয়া আছে না, এটা একটা ক্লিক করবেন, দেখেন আপনি টিকিটে চলে আসছেন অলরেডি। এখন এই টিকিট এসে দেখেন এখানে দেওয়া আছে your Facebook account link আর হচ্ছে a selfie that clears your face. এটা আপনার ভেরিফিকেশনের জন্য দরকার হবে, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক লাগবে এবং পাশাপাশি একটা সেলফি লাগবে যেখানে আপনার ফেসটা সম্পূর্ণভাবে বোঝা যায়। এখন আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে একটা করণীয় আছে, সেটা হচ্ছে আপনি চাইলে আমাদের অ্যাডমিন প্যানেলের সাথে কথা বলে এখানে আপনি মেসেজ দিতে পারবেন। এখানে এই যে আপনি মেসেজ দিয়ে, ঠিক আছে, কথা বলে আপনি চাইলে সরাসরি ভিডিও কনফারেন্সে এসে আপনাকে ভেরিফাই করতে পারেন, এটাও করা যায়। তবে সবচেয়ে ইজি প্রসেস হচ্ছে এই দুইটা। আপনি একটা সেলফি এখানে দিবেন, এখান থেকে হচ্ছে এই যে আপলোডে ফাইলে ক্লিক করলে আপনি সেলফি দিতে পারবেন এবং এখানে হচ্ছে লিঙ্কটা, আপনার ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্কটা কপি করে আইনা পেস্ট করে দিলেই হয়ে যাবে। এখন আপনি রোল পাওয়ার পরে কি করবেন? রোল পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে যারা গেমটা ডাউনলোড করেন না এখন পর্যন্ত, গেমটাই ডাউনলোড করবেন, তাদের কাজ কি, চলে যাবেন গেম লিঙ্কে। দেখেন এখানে ইনফরমেশন একটা চ্যানেল আপনার জন্য খুলে যাবে, একটা ক্যাটাগরি খুলে যাবে। এখানে তো জাস্ট এটা ছিল না, এখন এটাও খুলে যাবে ইনফরমেশন। এখানে আসবেন, এখানে আসার পরে দেখবেন গেম লিঙ্ক নামে একটা চ্যানেল আছে, গেম লিঙ্ক। এখানে আসবেন, আসার পরে আমরা কিন্তু 1.50 চলতেছে এখন, ঠিক আছে, আমরা 1.57-এ যাইনি, 1.50 আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, দেখেন লিঙ্ক 1, লিঙ্ক 2। লিঙ্ক 1-এ আছে ফুল ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করলে কি হবে দেখেন এখানে একদম সম্পূর্ণ গেম লিঙ্কটা দেওয়া আছে, একদম সম্পূর্ণটা আর কি, দেখেন 25.7 জিবি। আর এখানে হচ্ছে পার্ট বাই পার্ট আছে। আমি রেকমেন্ড করবো আপনারা হচ্ছে পার্ট বাই পার্টটাই ডাউনলোড করেন। এখানে পার্ট বাই পার্ট, এখানে তিনটা পার্ট আছে, ঠিক আছে। আর হচ্ছে পার্ট 2-তে হচ্ছে আরো তিনটা পার্ট আছে, দেখেন আরো তিনটা পার্ট আছে। টোটাল 6টা পার্ট আপনি ডাউনলোড করবেন, মানে পার্ট 1 আর পার্ট 2 এই দুইটা ডাউনলোড করলে 6টা ডাউনলোড করতে পারবেন এই দুইটা থেকে। আসেন এই দুইটা ডাউনলোড করলেন, মানে 6টা ফাইল ডাউনলোড করলেন জিপ ফোল্ডার। আর হচ্ছে এখান থেকে আপনার বিন ফোল্ডার, যেটা বিন ডাউনলোড লিঙ্ক, আপনারা অনেকেই বিনটা ডাউনলোড করেন না, তারপর আইসা হেল্প চ্যাটে মেসেজ দেন যে ভাই গেম ক্রাশ করতেছে। গেম ক্রাশের মেইন কারণ হচ্ছে আপনারা বিন রিপ্লেস করেন নাই। তো এটা কি করতে হবে দেখেন, এই যে বিন ডাউনলোড লিঙ্ক আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে চলে যাবেন ভিজিট সাইটে। এইখানে একটা বিন দেওয়া আছে, এই বিনটাকে আপনারা ডাউনলোড করবেন। এই যে এখানে ডাউনলোড লিঙ্ক চলে আসবে, এই যে আপনারা এখান থেকে বিনটাকে ডাউনলোড করবেন। এখন এই যে যেগুলো ডাউনলোড করলেন, ঠিক আছে, এইগুলো রাখলেন, এগুলো এক পাশে রাখবেন, ঠিক আছে, যে কোনো একটা ফোল্ডারে আপনি যে কোনো একটা ড্রাইভে রেখে দিবেন। তারপরে আসেন বাকি কাজে। এখন হচ্ছে যারা অলরেডি গেমটা ডাউনলোড করে রাখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা হচ্ছে জানেন যে আমাদের হচ্ছে নিউ আপডেট রিলিজ হয়ে গেছে। রিলিজ হয়েছে হচ্ছে গিয়ে নিউ আপডেটটা রিলিজ হয়েছে হচ্ছে 6টা বেজে 59 মিনিটে, 7টা বাজার 1 মিনিট আগে রিলিজ হয়েছে। আমাদের এমবিডি কথা দিছিল যে সন্ধ্যার মধ্যে রিলিজ করে দিবে, রিলিজ করে দিছে অলরেডি। তো আপনারা এখানে চলে আসবেন ডাউনলোড আপডেটে, গেম লিঙ্কের নিচে ডাউনলোড আপডেট। সবার উদ্দেশ্যে বলতেছি যারা নতুন এবং পুরাতন আছেন, আপনারা এখানে দেখেন দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে পার্ট বাই পার্ট লিঙ্ক, একটা হচ্ছে ফুল ডাউনলোড লিঙ্ক। আপনি যে কোন যেটা খুশি করতে পারেন। আপনার যদি নেটের স্পিড খুব ভালো থাকে তাহলে ফুলটাই করবেন, আর যদি স্পিড মোটামুটি থাকে সেক্ষেত্রে পার্ট বাই পার্ট আমি রেকমেন্ড করব। পার্ট বাই পার্টে যদি ক্লিক করেন, দেখেন এখানে 1 2 3টা পার্ট আছে, দেখেন তিনটা পার্ট আছে পার্ট বাই পার্টে। আর ফুল ডাউনলোড লিঙ্কে হচ্ছে গিয়ে কোনো পার্ট ভাগ করা নাই, ডিরেক্ট আপনি একদম পুরো ফাইলটাই জিপ ফাইলটা ডাউনলোড করতে পারবেন এখান থেকে, যে 10.2 জিবি, এটা যে কোনো একটা ডাউনলোড করতে পারেন। আর এখানে আছে হচ্ছে ETS2 V1.50 profile link. এই যে প্রোফাইল লিঙ্কটা আছে এখান থেকে প্রোফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে এখানে প্রোফাইলটা দেওয়া আছে, এই যে MBD V8 profile, এটা ডাউনলোড করে নেবেন। সব কিছু ডাউনলোড করা শেষে, ঠিক আছে, ম্যাপের ফাইলগুলা, এই যে প্রোফাইল থেকে শুরু করে ম্যাপের পার্টগুলা সব আলাদা রাখবেন, আর গেম লিঙ্ক থেকে যা ডাউনলোড করছেন সব আলাদা রাখবেন। এটা হলো সবার জন্য। আসেন এখন হচ্ছে কাজ। আপনারা মনে করেন গেমটা হচ্ছে ডাউনলোড করছেন হচ্ছে গিয়ে, সাপোজ আমরা গেমটা ডাউনলোড করছিলাম কোথায়, এটা মনে করেন যে আমরা গেমটা ডাউনলোড করছিলাম এইখানটাতে, এই যে 6টা পার্ট দেখেন, 1 2 3 4 5 6, 6টা পার্ট। 6টা পার্টের মধ্যে প্রথম পার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট উইন্ডারে ক্লিক করে extract to Euro Truck Simulator 2 version 1.50.2.3.S 2012 এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে যদি আপনার কোনো নেটওয়ার্ক জনিত সমস্যা না থাকে, ফাইল যদি ক্র্যাক না হইয়া থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার এই যে প্রত্যেকটা পার্ট আছে না, প্রত্যেকটা পার্ট এখানে ইনস্টল হয়ে যাবে। এখানে একটা ফাইল তৈরি হবে ইনস্টল হয়ে। ফাইলটার সাইজ হবে দেখেন 26.8 জিবি। যদি দেখেন যে 26.8 জিবি আপনার ফাইল সাইজ হয় নাই, সেই ক্ষেত্রে মনে রাখবেন আপনার এখানে হচ্ছে কোনো একটা ফাইল করাপ্টেড আছে, করাপ্ট হয়ে গেছে। এখন আসেন এই কটা ডাউনলোড করে এটা বেরোলো, ঠিক আছে। এরপরে যে বিনটা আছে না, এই যে বিন, এই বিনটাকে হচ্ছে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করলে এরকম একটা বিন বেরোবে। এটার মধ্যে এটার কাজ আছে, এটা কাজ পরে দেখাচ্ছি। আপনি ফার্স্টে হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর 2-তে ঢুকবেন। এটার মধ্যে ইউরো ট্রাক সিমুলেটর 2, এই যে বিনের মধ্যে ঢুকবেন, উইন্ডোজ 64-এ ঢুকবেন, এরপর ইউরো ট্রাক্স 2-তে ঢুকবেন। ঢোকার পরে দেখেন আমি মনে করেন সাপোজ গেমটা রানই করে দেখাচ্ছি, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে গেম রান হচ্ছে। যদি দেখেন যে ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে, সেক্ষেত্রে অল্টার ইএসসি, অল্টার প্লাস ইএসসি চাপবেন, তাহলে হচ্ছে গেমটা সামনে চলে আসবে। জাস্ট এরকম একটা অপশন আসবে, এরকম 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 আসলে অল্টার F4 দিয়ে বেরোয় যাবেন, আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এরকম ভাবে বেরোয় যাবেন। এরপরে কাজ হচ্ছে বিনের কাজ। আসেন বিনের কাজ দেখাচ্ছি। ব্যাকে চলে যাবেন, এখানে বিনে চলে আসবেন, এই যে বিন যেটা পাইছেন, জাস্ট একটা ক্লিক করবেন। এখানে দুইটা ক্লিক করলে এখানে আরেকটা বিন বেরোবে। এইটা না কিন্তু, এই বিন না, এটার মধ্যে আরেকটা বিন আছে, এটারে হচ্ছে কাট করে নিয়ে যাবেন বা কপি করে নিয়ে যাবেন। ধরেন আমি হচ্ছে কপি করে নিয়ে গেলাম। কপি করে নিয়ে গিয়ে এই যে এটার মধ্যে আছে না, এখানে ইউরো ট্রাক সিমুলেটর 2, এখানে লাইসেন্সের উপরে যে বিনটা আছে, এই বিনটাকে ফার্স্টে ডিলিট করে দিবেন। এখানে রাইট ক্লিক করে ডিলিট, ডিলিট করার পর এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে, বিন থাকবে না। তখন হচ্ছে ওই যে বিনটা আপনি কপি করে আনছেন ওটা পেস্ট করে দিবেন। শেষ, বিনের কাজ শেষ। এখন আসেন ম্যাপের কাজে। গেমের কাজ কিন্তু শেষ। এখন হচ্ছে আপনি ম্যাপটা বানাবেন, মানে ম্যাপটা বসাবেন। আসবেন হচ্ছে ডকুমেন্টস। আপনি যে গেমে ঢুকছিলেন না, আপনার ডকুমেন্ট ফোল্ডার অলরেডি তৈরি হয়ে গেছে, এরকম একটা ডকুমেন্ট ফোল্ডার তৈরি হবে ডকুমেন্টসে।
যাবেন, এখানে গিয়ে দেখবেন এই মড ফোল্ডারটা থাকবে না, এই যে মড ফোল্ডারটা আছে এটা থাকবে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিউ ফোল্ডার যাবেন, ফোল্ডার ক্রিয়েট করবেন, এখানে নাম লিখবেন MOD, এইভাবে ছোট হাতের মড নাম দিয়ে দিবেন। এরপর মডের মধ্যে ঢুকবেন, ঢুকার পরে আপনার কাজ হচ্ছে আপনি যে ওই যে V8 এর যে পার্টগুলো ডাউনলোড করছিলেন না, সাপোজ আমি ডাউনলোড করে রাখছিলাম হচ্ছে এইখানে, এই যে mbd v8, এখানে হচ্ছে এই যে পার্ট 1 2 3 এই তিনটা ডাউনলোড করে রাখছিলাম, এই যে এই তিনটা, এই যে এই তিনটার কথা বলতেছি আমি, এই তিনটা এরকম জিপ ফোল্ডার থাকায় থাকবে, জিপ ফোল্ডার, ঠিক আছে। এটার আপনি কি করবেন, পার্ট 1 রে হচ্ছে গিয়ে এক্সট্রাক্ট দিবেন, এক্সট্রাক্ট হেয়ার দিয়ে দিবেন, পার্ট 2 রে এক্সট্রাক্ট হেয়ার দিয়ে দিবেন, পার্ট 3 রে এক্সট্রাক্ট হেয়ার দিলে এইরকম কিছু হচ্ছে ফাইল বেরোবে এরকম, ঠিক আছে। SCS file, প্রত্যেকটার পাশে লেখা থাকবে SCS। আপনি প্রত্যেকটা ফাইল একটা একটা করে ধরবেন। দেখেন আমি প্রত্যেকটা ফাইল ধরতেছি, এই যে প্রত্যেকটা ফাইল ধরছেন, ধরার পরে ঠিক আছে অল্টার এক্স দিলাম, ধরেন যে আমি কাট করে নিলাম, সাপোজ কাট করে নিলাম এখান থেকে, কাট করার পরে চলে যাবেন হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর 2-তে, এই যে ডকুমেন্টের মডে যাবেন, যাওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন। আসেন এটা পেস্ট হোক, আমরা ততক্ষণে হচ্ছে গিয়ে আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলটা সেট করি, এটা পেস্ট হোক। চলে যাবেন হচ্ছে আবারও এখানে যেখানে হচ্ছে প্রোফাইলটা ডাউনলোড করছিলেন, ওই যে প্রোফাইলটা, সাপোজ আমার প্রোফাইলটা হচ্ছে এইখানে, এই যে V8 profile, এই যে V8 profile, এখান থেকে প্রোফাইলটা হচ্ছে গিয়ে এক্সট্রাক্ট টু mbd V8 প্রোফাইলে দিয়ে দিবেন। ওকে, প্রোফাইলে দিলেন, এই যে প্রোফাইল কিন্তু বেরিয়ে গেছে। জাস্ট এইটা না, এইটা না, এটার মধ্যে প্রোফাইলের লিঙ্ক আছে, এটা জাস্ট কপি করে নেবেন। কপি করে ডকুমেন্ট ফোল্ডারে যাবেন, যাওয়ার পরে এই যে ইউরো ট্রাক সিমুলেটর 2 এখানে যাবেন, প্রোফাইলসের ভিতরে পেস্ট করে দিবেন। ওকে, আর এটা কিন্তু এখনো পেস্ট হচ্ছে, দেখেন এই যে পেস্ট হচ্ছে, এটা হোক, হওয়ার পরে বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মনে করেন আমার হচ্ছে সবগুলা ফাইল হচ্ছে এক্সট্রাক্ট করা শেষ, আমাদের প্রোফাইলে কিন্তু বসানো শেষ। এখন আমরা হচ্ছে সিম্পলি গেমটাকে রান করব। অবশ্যই অবশ্যই আবারও বলে রাখি, স্টিমটা ব্যাকগ্রাউন্ডে রান করে রাখবেন। স্টিম, আমার স্টিম অলরেডি ব্যাকগ্রাউন্ডে আছে, দেখেন এই যে স্টিম অ্যাপ, এটা অলরেডি ব্যাকগ্রাউন্ডে রান আছে, আপনারা স্টিমটাকে ব্যাকগ্রাউন্ডে রান করে রাখবেন। এখন হচ্ছে চলে যাবেন গেমে, যেখানে হচ্ছে গেমের মেইন ফাইলটা আছে, আমার মেইন ফাইলটা এখানে আছে, এখানে চলে আসবো ইউরো ট্রাক সিমুলেটর 2 বিনে চলে আসবো, উইন্ডোজ 64-এ চলে আসবো, এরপরে এখানে ক্লিক করব। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমার গেমটা রান হবে, দেখি রান হয় নাকি। ওকে, এখন পর্যন্ত ঠিক আছে, এখন পর্যন্ত ঠিক আছে। এই যে ভার্সন চেঞ্জ ডিটেক্টেড, এটা সবার জন্য দেখাবে, যারা আগের আছেন তাদের জন্য দেখাবে, যারা নতুন আছেন তাদের জন্য দেখাবে। ম্যাপ অফ বাংলাদেশ এটা আসছে। এখন আসবেন মড ম্যানেজারে, আগে গেমে ঢোকার দরকার নেই, মড ম্যানেজারে এসে দেখবেন যে আপনার প্রত্যেকটা মড অ্যাক্টিভ আছে নাকি, সব মড অ্যাক্টিভ আছে, ওয়েদার উপরে আছে, ঠিক আছে, ওকে সব ঠিক আছে। জাস্ট এখান থেকে বেরোয় যাবেন, যদি সব ঠিকঠাক থাকে সব বেরোয় যাবেন। বেরোয় যাওয়ার পর এখান থেকে এগুলো হচ্ছে অ্যালাও দিতে পারেন, ডিসেবলও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। ওকে, কন্টিনিউ গেমে ক্লিক করবেন। আমি কিন্তু আপনাদেরকে নিয়েই ফার্স্ট এক্সপ্লোর করতেছি, ঠিক আছে? Map of Bangladesh author J Akash, আমাদের আকাশ ভাইয়ের নাম চলে আসছে অলরেডি। ইউনিক দিয়ে আমাদের দিছে, এবার অনেকবার অনেক কিছু দিছে বাস, এবার ইউনিক দিয়ে শুরু করছে, ঠিক আছে? দেখেন এই যে ইউনিক দিয়ে শুরু হয়েছে আমাদের। তো আমরা এখন হচ্ছে এখান থেকে আগে ড্রাইভ দিব না, আমরা আগে হচ্ছে এখান থেকে দেখাবো আপনারা হচ্ছে কিভাবে গাড়ি টাড়ি কিনবেন। ওকে, মেইনলি এখন আপনারা হচ্ছে ড্রাইভ দিলে আপনাদের গেম চলা শুরু করে দিবে। যারা হচ্ছে গাড়ি কিনা দেখতে চান তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আর যারা হচ্ছে এই পর্যন্তই দেখতে চাইছেন আর কি গাড়ি টাড়ি কিনতে পারেন তাদের হচ্ছে ভিডিওটা আর কন্টিনিউ করার দরকার নাই। আপনারা এখন যদি আপনাদের একটু উপকার এসে থাকে আপনারা হচ্ছে একটা লাইক দিয়ে আপনারা ভিডিও থেকে চলে যেতে পারেন। আর যারা হচ্ছে গাড়ি টাড়ি কিনা দেখতে চান, গাড়ি হচ্ছে কিভাবে কি সেট আপ করবে সেটা দেখতে চান, তারা হচ্ছে কন্টিনিউ করতে থাকেন। দেখেন এখানে হচ্ছে চলে যাবেন হচ্ছে ইসে সার্ভিসে, সার্ভিসে যাওয়ার পরে চলে যাবেন হচ্ছে ট্রাক ডিলারে। ট্রাক ডিলারে যাওয়ার পরে এখানে অ্যাক্সেস মড ডিলারে ক্লিক করবেন। অ্যাক্সেস মড ডিলারে ক্লিক করার পরে দেখবেন এখানে এই যে মড হাবের বেঞ্চ দেওয়া আছে, এরপরে হচ্ছে হাইগার দেওয়া আছে, এরপরে স্ক্যানিয়ার ভিতরে হচ্ছে বাকি সব বাস দেওয়া আছে। দেখেন স্ক্যানিয়ার ভিতরে সিল্কি দেওয়া আছে, হুন্ডাই দেওয়া আছে, স্ক্যানিয়া দেওয়া আছে, ওবি অনজে দেওয়া আছে। এবার যদি এখানে ক্লিক করি ইউনিক দেওয়া আছে, হিনো দেওয়া আছে, জিএল দেওয়া আছে। ওকে, এখানে আসবেন, এখানে আসার পরে দেখবেন এখানে হচ্ছে ওবি নন এসি একে অনজে, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর একটা ক্লিক করার পরে কাস্টমাইজ কনফিগারেশনে ক্লিক করবেন। কাস্টমাইজ কনফিগারেশনে ক্লিক করার পরে এখানে আপনারা হচ্ছে বাস পেইন্ট দেখতে পারবেন। কারণ আমার এই পেইন্টটাই ভালো লাগছে, ঠিক আছে। এই পেইন্টটা আসার পরে এরপর হচ্ছে কি এখান থেকে যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারেন। পর্দা লাগাই দিলাম একটা, পর্দা ভালো লাগে না, না না পর্দা ভালো লাগে না, মনে করেন প্যাসেঞ্জার দিয়ে দিলাম, এরপর হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট সিট দিয়ে দিলাম, এরপর হচ্ছে গিয়ে সাইড I দিয়ে দিলাম, মানে পাশের লাইট দিয়ে দিলাম, এরপর হচ্ছে গিয়ে সামনে লাইট দিয়ে দিলাম। সবকিছু দেওয়া শেষে এই দেখেন সবকিছু দেওয়া কমপ্লিট। আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এটারে হচ্ছে পারচেসে ক্লিক করবেন। পারচেসে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেক গ্যারেজ আছে, আপনার যেই গ্যারেজটা পছন্দ। গোয়ালন্দতে আমার গ্যারেজ পছন্দ হয়েছে, দিলাম গোয়ালন্দতে। গ্যারেজে সিলেক্ট করার পর এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন। গাড়ি কিন্তু কিনা শেষ, অলরেডি গাড়ি কেনার কাজ শেষ। এখন আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। অ্যান্ড গাড়িটা কই পাবেন, গাড়ি তো কিনলেন, যাবেন হচ্ছে গিয়ে কোম্পানিতে, কোম্পানিতে যাবেন ট্রাক ম্যানেজারে। ট্রাক ম্যানেজারে গেলে দেখবেন এখানে আপনি হচ্ছে গাড়ি পেয়ে গেছেন। এই যে গাড়ি, ড্রাইভ ইটে ক্লিক করলে গাড়ি ড্রাইভ করতে পারবেন। আমি দেখি ড্রাইভ করতে পারি নাকি, আর আমাকে কোথায় নামায় আজকে।
ওকে, আমাকে কিন্তু অলরেডি নামাই দিছে। আমি একটু জাস্ট সিটটাকে একটু হালকা একটু চেঞ্জ করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। ওকে, মনে করেন এই পর্যন্তই ঠিক আছে, এটাই ঠিক আছে। আর এখন দেখেন আপনাকে নামাইছে কোথায়, ফেনীতে ভাই, ফেনীতে। ওকে, এবার নামাইছে ফেনীতে। আগে প্রত্যেকবার হচ্ছে নামাইতো হচ্ছে গাবতলিতে বা হচ্ছে গিয়ে আপনার ইসের দিকে, কি বলে, আগে নামাইতো হচ্ছে গিয়ে আপনার। ওকে, এখানে কিছু কাস্টমাইজেশন রং আছে যেগুলো আমাদেরকে ঠিক করতে হবে। ওকে, কিছু জিনিস আমাদের হচ্ছে কাস্টমাইজ করতে হবে, কিবোর্ড টিবোর্ড কাস্টমাইজ করতে হবে। তো আমরা এখন এখানে এই যে দেখেন আমাদের গাড়ি কিন্তু চলে আসছে, আপনি এখন এখান থেকে গাড়ি ড্রাইভ করতে পারবেন। এখন আসেন আপনি হচ্ছে কিভাবে হচ্ছে কি বাইন্ডিং ঠিক করবেন। দেখেন এখানে চলে আসবেন, এখানে আসার পরে সেটিংসে চলে যাবেন, সেটিংসে চলে যাওয়ার পরে এখান থেকে চলে যাবেন হচ্ছে অপশনে, না না অপশনে যাওয়ার দরকার নেই, এখান থেকে আপনি ডিরেক্টলি অপশনে চলে যাবেন। অপশনে যাওয়ার পরে দেখবেন এখানে হচ্ছে গিয়ে ফার্স্টে যাবেন হচ্ছে কন্ট্রোলসে, কিবোর্ড অনলি দেওয়া আছে না এখানে, কিবোর্ড প্লাস মাউস স্টিয়ারিং, যারা হচ্ছে মাউস স্টিয়ারিং কন্ট্রোল করেন তাদের জন্য স্টিয়ারিং সেন্সিটিভিটি দিয়ে রাখবেন হচ্ছে 0.15, আর এখানে দিবেন হচ্ছে নন লাইনারিটি দিবেন হচ্ছে 0.50। ওকে, এটা দিয়ে দিলেন। আর হচ্ছে এখানে আর কোনো কিছুই ঠিক করার দরকার নেই, আপনাকে দরকার পড়বে না। আপনি চলে যাবেন গেম প্লেতে। গেম প্লেতে যাওয়ার পরে এখানে হচ্ছে মেইন কাজ, এখানে হচ্ছে ম্যাপ অ্যালাইনমেন্ট কোনো কিছুই করার দরকার নেই, এখানে সিম্পল অটোমেটিক না, এখানে দিবেন রিয়েল অটোমেটিক। ওকে, এরপরে স্টিয়ারিং অ্যানিমেশন রেঞ্জ এটা দিবেন হচ্ছে 700 বা 800, 800 দিলাম। স্টিয়ারিং ব্রেকিং ইন্টেন্সিটি এটা বাড়াই দিবেন, এটা অনেক বাড়াই দিবেন। এরপর এখান থেকে নিজেদের মতো করে একটু কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পরে এগুলো সব নিজেরা কাস্টমাইজ করে নেবেন। এরপর হচ্ছে কিস অ্যান্ড বাটনস, এখান থেকে নিজেদের মতো করে কি সেট করে নেবেন। মনে করেন আপনি কি সেট করে ফেলছেন, সেট করার পরে আপনি হচ্ছে এখন দেখেন আমি যেহেতু রিয়েল অটোমেটিক দিয়ে দিচ্ছি, এখন কিন্তু আমার গাড়িটা সামনে যাবে। এই যে গাড়ি কিন্তু অলরেডি চলা শুরু করে দিছে, এই যে গাড়ি কিন্তু চলতেছে ভাই। ওকে, তো আমাদের হচ্ছে গেম সেট আপ কমপ্লিট। আপনারা হচ্ছে যারা নতুন পুরাতন আছেন সবাই এইভাবে গেমটা সেট আপ করে ফেলবেন, সেট আপ করে গাড়ি ড্রাইভ করা শুরু করে দিবেন। আর আমাদের প্রতিদিন দুপুর 3টায় এবং রাত 11টায় কনভয়ে জয়েন করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। যারা শেষ পর্যন্ত দেখেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা অবভিয়াসলি ভাই আমি বলবো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন, কারণ ম্যাপ অফ বাংলাদেশ এবং GTA 5 সম্বলিত ETS 2 সম্বলিত যত ভিডিও আছে সব ভিডিও আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো আজকে এখানে আপনাদের সাথে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।